আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঠ করব আর রাহিকুল মাকতুম গ্রন্থটির যে আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, ওনার কাছে যে কুরাইশরা পুনর্বার এসেছেন সেই পরিচ্ছেদটি। অর্থাৎ তারা প্রথমবার যখন আসলেন এবং আসার পর যখন তারা বিভিন্ন কথাবার্তা হুমকি ধামকি দিয়ে গেলেন, কিন্তু তাতে কোনো কাজ হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ওনার ইসলাম প্রচারের কাজ আরো বেগবান করে প্রচার করা শুরু করলেন। তার পরবর্তীতে কিন্তু তারা আবারও আসলো। সেই পরিচ্ছেদটি আমরা এখানে পাঠ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু তালিবের কাছে কুরাইশ প্রতিনিধি দলের পুনরায় আগমন। আগের বারের কঠিন হুমকি সত্ত্বেও কুরাইশরা যখন দেখলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজ চালিয়ে যাচ্ছেন, তখন তারা বুঝতে পারলো আবু তালেব তার ভ্রাতুষ্পুত্রকে পরিত্যাগ করতে পারবেন না এবং এ ব্যাপারে তিনি কুরাইশ হতে পৃথক হয়ে যেতে, এমনকি তাদের শত্রুতা ক্রয় করতেও প্রস্তুত রয়েছেন। কিন্তু তবুও ভ্রাতুষ্পুত্রকে ছাড়তে প্রস্তুত নন। চড়া কড়া কথাবার্তা এবং যুদ্ধের হুমকি দিয়েও যখন কোনো কিছুই হলো না, তখন একদিন যুক্তি পরামর্শ করে অলিদ ইবনে মুগিরার সন্তান ওমরাহকে সঙ্গে নিয়ে আবু তালিবের নিকট উপস্থিত হয়ে বললেন, হে আবু তালিব, এ হচ্ছে কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর এবং ধার্মিক যুবক। আপনি একে পুত্ররূপে গ্রহণ করুন। এর শোণিত পাতের খেসারত এবং সাহায্যের আপনি অধিকারী হবেন। আপনি একে পুত্র হিসেবে গ্রহণ করে নিন। এ যুবক আজ হতে আপনার সন্তান বলে গণ্য হবে। এর পরিবর্তে আপনার ভ্রাতুষ্পুত্রকে আমাদের হাতে সমর্পণ করে দিন। সে আপনার ও আমাদের পিতা পিতামহদের বিরোধিতা করছে, আমাদের জাতীয়তা, একতা এবং শৃঙ্খলা বিনষ্ট করার জন্য সবার জ্ঞান বুদ্ধিকে নির্বুদ্ধিতার আবরণে আচ্ছাদিত করছে। তাকে হত্যা করা ছাড়া আমাদের গত্যন্তর নেই। এক ব্যক্তির বিনিময়ে এক ব্যক্তি যথেষ্ট। জবাবে আবু তালিব বললেন, তোমরা যে কথা বললে এর চেয়ে জঘন্য এবং অর্থহীন কথা আর কিছুই হতে পারে কি? তোমরা তোমাদের সন্তান আমাকে এই উদ্দেশ্য দিচ্ছ যে আমি তাকে খাইয়ে পরিয়ে লালন পালন করব, আর আমার সন্তানকে তোমাদের হাতে তুলে দেব এই উদ্দেশ্যে যে তোমরা তাকে হত্যা করবে। আল্লাহ তাআলার শপথ, কখনোই এমনটি হতে পারে না। এ প্রেক্ষিতে নওফেল ইবনে আব্দে মানাফের পুত্র মুতঈম ইবনে আদি বলল, আল্লাহ তাআলার কসম হে আবু তালিব, তোমার জ্ঞাতি গোষ্ঠীর লোকজন তোমার সঙ্গে বিচার বিবেচনা সুলভ কথাবার্তা বলছে। কাজকর্মের যে ধারা পদ্ধতি তোমার জন্য বিপজ্জনক তা থেকে তোমাকে রক্ষার প্রচেষ্টাই করা হয়েছে, কিন্তু আমি যা দেখছি তাতে আমার মনে হচ্ছে যে তুমি তাদের কোনো কথাকেই তেমন আমলে নিচ্ছ না। এর জবাবে আবু তালিব বললেন, আল্লাহ তাআলার কসম, তোমরা আমার সঙ্গে বিচার বিবেচনা প্রসূত কোনো কথাবার্তাই বলনি এবং তোমরা আমার সঙ্গে সঙ্গ পরিত্যাগ করে আমার বিরোধিতায় লিপ্ত হয়েছে এবং বিরুদ্ধবাদীদের সাহায্যার্থে কোমর বেঁধে লেগেছ। তবে ঠিক আছে, তোমাদের যেটা করণীয় মনে করবে তাই তো করবে। কুরাইশরা যখন এবারের আলোচনাতেও হতাশ হলেন এবং আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করতে ও আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেওয়া হতে বাধা প্রদান করার ব্যাপারে একমত হলেন না, তখন কুরাইশরা অগত্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সরাসরি শত্রুতা পোষণ করার সিদ্ধান্ত গ্রহণ করল। কুরাইশদের দুর্বিসন্ধি। কুরাইশরা তাদের উল্লেখিত দুবারের আলোচনা ব্যর্থ হওয়ার পর তাদের আক্রোশ আরো বেড়ে যায়। তাদের অত্যাচার নির্যাতনের মাত্রা কঠোর হয়ে ওঠে। এদিন কুরাইশদের দুষ্ট দুর্বিনীতিদের দেমাগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চিন্তা জাগে, কিন্তু হত্যা চিন্তা এবং কঠোরতাই দুই বিশিষ্ট কুরাইশের যুবক হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ এবং তাদের মাধ্যমে ইসলাম শক্তি লাভের কারণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজে ঝাঁপিয়ে পড়ার পর কুরাইশরা তার সম্মান মর্যাদা প্রশ্নবিদ্ধ করতে থাকলো এবং তাদের কাছে বিষয়টা এত কঠিন হয়ে গেল যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতার হাতকে প্রশস্ত করে দিল। ফলে তারা ঠাট্টা, বিদ্রুপ, উপহাস, সংশয়, সন্দেহ, বিশৃঙ্খলা সৃষ্টি ইত্যাদি দুর্ব্যবহার শুরু করে দিল। প্রকৃতপক্ষে প্রথম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবু লাহাবের দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত কঠোর ও কঠিন। সে ছিল বনি হাশিমের অন্যতম নেতা। সে অন্যান্যদের চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বেশি ভীত ছিল। সে ও তার স্ত্রী ছিল ইসলামের গোড়ার শত্রু। এমনকি অন্যান্য কুরাইশরা যখন ঘুণাক্ষরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করার চিন্তা ভাবনা করেননি, তখন আবু লাহাবের আচরণ ছিল অত্যন্ত মারমুখী। বনি হাশিমের বৈঠকে এবং সাফা পর্বতের নিকটে তিনি যা কিছু করেছিলেন তা ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে। কোন কোন বর্ণনায় এটা উল্লেখিত হয়েছে যে সাফা পর্বতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য তিনি একখণ্ড পাথর হাতে নিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবু লাহাব যে কত পৈশাচিক ও নিষ্ঠুরতা অবলম্বন করেছিল তার আরো একটি প্রমাণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তার সন্তান ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের মধ্যকার বিয়ের সম্পর্ক চ্ছেদ। নবুয়ত প্রাপ্তির পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু মেয়ের সঙ্গে আবু লাহাব তার দু ছেলের বিয়ে দিয়েছিলেন, কিন্তু নবুয়ত প্রাপ্তির পর অত্যন্ত নিষ্ঠুরতা ও নির্যাতনের মাধ্যমে সে দু ছেলেরই বিয়ে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। তার পাশবিকতার আরো একটি ঘটনার হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র আব্দুল্লাহ যখন মারা যান তখন সে আবু লাহাব উল্লাসে ফেটে পড়ে, টগ বগিয়ে দৌড়ে গিয়ে তার বন্ধু বান্ধবদের নিকট এই দুঃসংবাদের শুভ সংবাদ রূপে পরিবেশন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেজ কাটা পুত্রহীন হয়েছে। ইতিপূর্বে আলোচনা প্রসঙ্গে উল্লেখিত হয়েছে, হজের মৌসুমে আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যে প্রতিপন্ন করার উদ্দেশ্যে বাজার ও গণজামায়াতে তার পেছনে লেগে থাকতো এবং জনতার মাঝে অপপ্রচার চালাতো। তারিক ইবনে আব্দুল্লাহ মুহারিবির বর্ণনায় জানা যায় যে এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র মিথ্যে প্রতিপন্ন করার চেষ্টা চালিয়েই ক্ষান্ত হয়নি, বরং কোনো কোনো সময় সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে প্রস্তর নিক্ষেপ করত, যার ফলে তার পায়ের গোড়ালি পর্যন্ত রক্তাক্ত হয়েছে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, যার নাম আরওয়া ছিল, হারব ইবনে উমাইয়ার কন্যা, আবু সুফিয়ানের বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অত্যাচার, জুলুম নির্যাতনে সে ছিল স্বামীর যোগ্য অংশীদারিনী। সে ছিল অত্যন্ত বিদ্বেষপরায়ণ ও প্রতিহিংসা পরায়ণ নারী। এসব দুষ্কর্মে সে স্বামী থেকে পশ্চাৎপদ ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে এবং দরজায় কাঁটা ছড়িয়ে কিংবা পুঁতে রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া, কটূক্তি করা, মিথ্যে অপবাদ দেওয়া ইত্যাদি নানাবিধ জঘন্য কাজকর্মে সে লিপ্ত থাকত। তাছাড়া মুসলমানদের বিরুদ্ধে নানান ফিতনা ফাসাদের আগুন জ্বালিয়ে দেওয়া এবং উস্কানি দিয়ে ভয়াবহ যুদ্ধের বিভীষিকা সৃষ্টি করা তার অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য ছিল। এজন্য মহাগ্রন্থ আল কোরআনে তাকে খড়ির বোঝা বহনকারিণী বলে আখ্যায়িত করা হয়েছে। যখন সে অবগত হলো তার এবং তার স্বামীর ব্যাপারে নিন্দাসূচক আয়াত অবতীর্ণ হয়েছে, তখন সে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করতে লাগলো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মসজিদুল হারামে কাবা গৃহের পাশে অবস্থান করছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তখন তার সঙ্গে ছিলেন। আবু লাহাবের স্ত্রী যখন এক মুষ্টি পাথর নিয়ে বাইতুল হারামে পবিত্র গৃহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখভাগে এসে দণ্ডায়মান হলো, তখন আল্লাহ তাআলা এ নারীর দৃষ্টিশক্তি বন্ধ করে দেওয়ার কারণে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেল না। অথচ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাচ্ছিল। তার সামনে গিয়ে প্রশ্ন করলো, আবু বকর, তোমার সাথী কোথায়? আমি জানতে পারলাম সে নাকি আমাদের কুৎসা রটনা করে বেড়াচ্ছে। আল্লাহর ঘরে আমি যদি এখন তাকে পেতাম তার মুখের উপর এই পাথর ছুঁড়ে মারতাম। দেখো, আল্লাহর তাআলার শপথ, আমি একজন নারী কবি। অতঃপর সে এই কবিতা আবৃত্তি করে শোনালেন, যার অর্থ, আমরা মন্দের অবজ্ঞা করছি, তার নির্দেশ অমান্য করছি এবং তার দিনকে, তার ধর্মকে ঘৃণা এবং নিচু মনে করে ছেড়ে দিয়েছি। তারপর সে সেখানে থেকে চলে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, তিনি কি আপনাকে দেখেননি? আল্লাহ তাআলার নবী বললেন, না, তিনি আমাকে দেখতে পাননি। আল্লাহ তার দর্শন শক্তিকে আমার থেকে রহিত করে দিয়েছিলেন। আবু বকর আল বাজ্জার ও এই ঘটনা বর্ণনা করেছেন এবং এর সঙ্গে আরো কিছু কথা সংযোজন করেছেন। তিনি বলেছেন যে আবু লাহাবের স্ত্রী হযরত আবু বকরের সামনে উপস্থিত হয়ে বলল, আবু বকর, তোমার সঙ্গী আমায় বদনাম করছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এ ঘরের প্রভুর শপথ, তিনি কোনো কবিতা রচনা কিংবা আবৃত্তি করেন না, আর না যে সেসব তিনি মুখেই আনেন। তিনি বললেন, তুমি সত্যই বলছো। এসব সত্ত্বেও আবু লাহাব সেই সব লোমহর্ষক ঘটনাবলী ঘটিয়ে চলছিল, যদিও তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ও প্রতিবেশী। উভয়ের ঘর ছিল পাশাপাশি ও লাগালাগি। এভাবেই তার অন্যান্য প্রতিবেশীগণও তার উপর নির্যাতন চালাতেন। ইবনে ইসহাকের বর্ণনায় রয়েছে যে, যে সমস্ত লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে জ্বালা যন্ত্রণা দিত, তাদের নেতৃত্ব দিত আবু লাহাব, হাকাম ইবনে আবিল আস ইবনে উমাইয়া, উকবা ইবনে আবি মুইত, আদি ইবনে হামরা, সাক্কাফি, ইবনুল আসবা হুজালি, এরা সবাই ছিল তার প্রতিবেশী। এদের মধ্যে ইকাম ইবনে আবিল আস ব্যতীত কেউই ইসলাম গ্রহণ করেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাদের জুলুম নির্যাতনের ধারা ছিল এমন, তিনি যখন নামাজে রত হতেন তখন ছাগলের নাড়ি ভুঁড়ি ও মলমূত্র এমনভাবে লক্ষ্য করে নিক্ষেপ করা হতো যে তার গায়ে পড়তো তার উপরে। উনুনের উপর হাঁড়ি পাতিল চাপিয়ে রান্নাবান্না করার সময় এমনভাবে আবর্জনা দিয়ে নিক্ষেপ করা হতো যে তা গিয়ে পড়তো হাঁড়ি পাতিলের উপরে। তাদের থেকে নিষ্কৃতি লাভের মাধ্যমে নিবিষ্ট চিত্তে নামাজ আদায়ের উদ্দেশ্যে তিনি একটি পৃথক মাটির ঘর তৈরি করে নিয়েছিলেন। যখন তার উপর আবর্জনা নিক্ষেপ করা হতো তখন সেগুলো নিয়ে বেরিয়ে দরজায় খাড়া হতেন এবং তাদের ডাক দিয়ে বলতেন, হে আব্দুল মানাফ, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর এ কেমন আচরণ? অতঃপর আবর্জনা স্তূপে নিক্ষেপ করে আসতেন। উকবা ইবনে আবি মুঈত আরো দুষ্ট প্রকৃতির এবং প্রতিহিংসা পরায়ণ ছিল। সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে মাসউদ হতে বর্ণিত আছে যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল্লাহর পাশে নামাজ আদায় করছিলেন। বায়তুল্লাহর পাশে নামাজ আদায় করা অবস্থায় আবু জাহেল এবং তার বন্ধুবর্গ সেখানে উপস্থিত ছিল। এদের মধ্যে কোনো এক ব্যক্তি অন্যদের লক্ষ্য করে বলল, কে আছে এমন যে অমুকের বাড়ি থেকে উটের নাড়ি ভুঁড়ি আনবে এবং মুহাম্মদ যখন নামাজরত অবস্থায় সিজদায় যাবে তখন তার পিঠের উপর ভুঁড়ির চাপিয়ে দেবে। এ সময় আরববাসীর মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি উকবা ইবনে আবি মুঈত উঠল এবং কথিত ভুঁড়িটি নিয়ে সে অপেক্ষা করতে থাকলো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গেলেন, তখন সেই দুরাচার নরাধম ভুঁড়িটি নিয়ে গিয়ে তার পিঠের উপর চাপিয়ে দিল। আমি সবকিছুই দেখেছিলাম, কিন্তু কোনো কিছু করার ক্ষমতা আমার ছিল না। হায়, যদি আমার মধ্যে তাকে বাঁচানোর কোনো ক্ষমতা থাকতো। আব্দুল্লাহ ইবনে মাসউদ আরো বলেন, তারপর তারা দানবীয় আনন্দ ও উত্তেজনায় পরস্পর পরস্পরের গায়ে ডলাডলি পাড়াপাড়ি করতে, মাতামাতি করতে শুরু করলো। মনে হলো ওদের জন্য এর চেয়ে বড় আনন্দের ব্যাপার আর কিছুই হতে পারে না। হায় আফসোস, যদি তারা একটু বুঝতো যে কি সর্বনাশের পথ তারা বেছে নিয়েছে। এদিকে অর্বাচীনের দল যখন দানবীয় আনন্দ ও নারকীয় কার্যকলাপে লিপ্ত ছিল, তখন দুনিয়ার সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার অবস্থায় বেহেশতি আবেহায়াত পানে বিভোর ছিলেন। কি অদ্ভুত বৈপরীত্য! নবী তনয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃসংবাদ প্রাপ্ত হয়ে দ্রুত সেখানে আগমন করেন এবং ভুঁড়ি সরিয়ে পিতাকে তার নিচ থেকে উদ্ধার করেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শির উত্তোলন করে তিনবার বললেন, হে আল্লাহ, এই কুরাইশদেরকে পাকড়াও করো। যখন তিনি আল্লাহ তাআলার নিকটে আরজ পেশ করলেন, তখন তাদের মধ্যে কিছুটা অসুবিধা বোধের সৃষ্টি হলো এবং তারা বিচলিত হয়ে পড়ল, কারণ তাদের এই বিশ্বাস ছিল যে এ শহরের মধ্যে প্রার্থনা কবুল হয়ে থাকে। অতঃপর তিনি নাম ধরে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ ও আরজি পেশ করলেন। হে আল্লাহ, আবু জাহেলকে, উতবা ইবনে রাবিয়াকে, শাইবা ইবনে রাবিয়াকে, ওয়ালিদ ইবনে উতবাকে, উমাইয়া ইবনে খালফ এবং উকবা ইবনে আবি মুঈতকে পাকড়াও করো। নবীজি সপ্তম জনের নাম বলেছিলেন, কিন্তু বর্ণনাকারীর তা স্মরণ নেই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই সত্তার শপথ যার হাতে রয়েছে আমার জীবন, এই অবস্থার প্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নামে আরজি পেশ করেছিলেন, বদর যুদ্ধে নিহত হয়ে কুয়োর মধ্যে পতিত অবস্থায় আমি তাদের সবাইকে দেখেছি। উমাইয়া ইবনে খালফের এমন এক স্বভাব হয়ে গিয়েছিল যে যখনই সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো তখনই তাকে ভর্ৎসনা করতো এবং অভিশাপ দিত। এই প্রেক্ষিতে এই আয়াতে কারিমা অবতীর্ণ হয়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। প্রত্যেক অভিশাপকারী, ভর্ৎসনাকারী এবং অন্যায়কারীর জন্যই রয়েছে ধ্বংস। ইবনে হিশাম বলেন যে হুমাজাহ ওই ব্যক্তি যে প্রকাশ্যে অশ্লীল বা অশালীন কথাবার্তা বলে ও চক্ষু বাঁকা টেড়া করে ইশারা ইঙ্গিত করে, এবং লুমাজাহ ওই ব্যক্তি যে অগোচরে লোকের নিন্দা বা বদনাম করে এবং তাদের কষ্ট দেয়। উমাইয়ার ভাই উবাই ইবনে খালফ উকবা ইবনে আবু মুঈতের অন্তরঙ্গ বন্ধু ছিল। একবার উকবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসে কিছু শুনল।
উবাই একথা জানতে পেরে তাকে খুব ধমক দিল, তার নিন্দা করল, তার নিকট অত্যন্ত কঠোরতার সঙ্গে কৈফিয়ত তলব করল এবং বলল যে তুমি গিয়ে মুহাম্মদের মুখে থুতু নিক্ষেপ করে এসো। শেষ পর্যন্ত উকবা তাই করল। উবাই ইবনে খালফ নিজেই একবার মরা পচা হাড় নিয়ে তা চূর্ণ করে ও জোরে ফু দিয়ে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে উড়িয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নির্যাতনকারী দলের মধ্যে যারা ছিল তাদের অন্যতম হচ্ছে আখনাস ইবনে শরীক সাকাফি। আল কোরআনে তার 9টি বৈশিষ্ট্যের কথা বর্ণিত রয়েছে। এর মধ্যে তার মন মানসিকতা ও কাজকর্ম সম্পর্কে অবগত হওয়া যায়। আল্লাহ তাআলা বলেন,
ولا تطيع كل حلاف مهين هماز مشاء بنميم مناع للخير معتد أثيم عتل بعد ذلك زنيم।
তুমি অনুসরণ করো না যে বেশি বেশি কসম খায়, আর যে বারবার মিথ্যে কসম খাওয়ার কারণে মানুষের কাছে লাঞ্ছিত, যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে লাগিয়ে ফিরে, যে ভালো কাজে বাধা দেয়, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ, কঠোর স্বভাব, তার উপর আবার কুখ্যাত। আজকে এ পর্যন্তই, এর পরবর্তীতে আবার পাঠ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।